আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বাজে সকাল প্রায় সাতটার মতো কাছাকাছি। এখনও রোদ উঠে নেই, তারপরও তীব্র গরম, মানে গরমে আর ঘরের মধ্যে বসে থাকা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। কোনো বাতাস নেই, গাছের কোনো গাছপালা বাতাস কোনো কিছুই নড়তেছে না, এতটাই গরম। আমাদের গ্রামগঞ্জেতে এতটাই গরম, আর শহরে তাহলে কেমন গরম হবে এটা আসলে কিছুটা বুঝতে পারতেছি, আজ করতে পারতেছি যে কি অবস্থা। আর তাতে মনে করেন যে কারেন্টের অবস্থাও অনেক খারাপ, কারণ কারেন্ট থাকতেছে বাট আপনার ফ্যানগুলো চলতেছে না, মানে ভোল্টেজ কম, এই একটা অবস্থা। তার মধ্যে আমার কবুতরগুলা এই যে সকাল সকাল বাইরে হয়ে গেছে বাইরে, হ্যাঁ এই আর কি। এখন গরম। এখন আমি যে কবুতর ঘরের উপরে একটা সোলার প্লেট লাগিয়ে রাখছিলাম অলরেডি, কিন্তু আমার সকাল থেকেই মানে সূর্য এখনো রোদ নেই, তারপরেও কিন্তু আপনার ফ্যানটা বেশ স্পিডে ঘুরতেছে এবং বাতাসটা অনেক ঠান্ডা। এখানে কবুতরটা কবুতরদের মোটামুটি একটা ঠান্ডার পরিবেশ করে দিছে, বেশ এখানে ঠান্ডাটা লাগে। আসলে সোলারের ফ্যানের বাতাস যারা খাননি তারা কখনো বুঝতে পারবেন না, যারা সোলারের ফ্যানের বাতাস খাইছেন তারা আসলে কিছুটা বুঝতে পারবেন। সোলারের ফ্যানের বাতাস অনেক ঠান্ডা লাগে, আস্তে আস্তে ঘুরলেও অনেক বাতাসটা গায়ে বসে আর কি। একটা এই হলো অবস্থা। আর আমি একটা জিনিস যেটা বলার জন্য আসলে আপনাদের এই ভিডিওটি করা, সেটা হলো আপনারা জানেন আমি বিগত দুই মাসে আগে, মাস দুই আগে আমি বুনো কবুতর কিনছিলাম ছয় পিস। এখন রিসেন্টলি আসলে আমার এই ওইভাবে খেয়াল করে দেখতে পারতেছি না, কারণ এখন একটা গরমের প্রচুর চাপ, গরম পড়তেছে। আর গরমের মধ্যে মনে করেন আমার যে দোকান, আমি তো ইলেকট্রিক ব্যবসায়ী, সোলারের ব্যবসা করি, এই জন্য আমার দোকানেও প্রচুর চাপ। মনে করেন সকাল আটটা সাড়ে আটটার দিকে গেলে প্রায় বাসায় আসতে আসতে সাড়ে এগারোটা বারোটা বাজে। এই আর কি কবুতরগুলোকে ওইভাবে সময় দিতে পারতেছি না, দেখতে পারতেছি না। এখন আমি রিসেন্টলি দেখতেছি আমার দুইটা কবুতর মিসিং, বুনো কবুতর। আসলে বুনো কবুতর এই টাইপের, আমি যে ছয়টা বুনো কিনছিলাম মানে একই রেট বুনো আর জালালি, এখন তার মধ্যে থেকে দুইটা কবুতর মানে এক জোড়ের, ওরাই দুইজনই চলে গেছে। আমি বাসায় যখন আনছিলাম তখন ওদের পালকগুলো উঠাই দিছিলাম, পাঁচটা করে পাখনা টেনে ছিঁড়ে দিছিলাম। এখন পাখনা উঠতে প্রায় দুই মাসের মতন সময় লেগে গেছে। দুই মাস সময় নেওয়ার পরে ওরা কখন জানি চলে গেছে আমি নিজেও জানি না। আমি গতকালকে খেয়াল করছি আর কি। গতকালকে আমি সকালে এসে আমি ওর বুনু কবুতর যে কয়টা ছিল কয়েকটা মারা গেছিল, আর আমি খেয়াল করলাম, খেয়াল করে দেখি আসলে সেই নতুন ছয়টার থেকে দুইটা নেই, আর আর চারটা আছে, তার মধ্যে থেকে এই দুইটা, এই দুইটা হলো নর কবুতর।
তিনটাই। এই মধ্যেখানে যেটা নট দেখতেছেন ওটা আমার বাড়ির কবুতর, ওটার যে মেলটা ফিমেলটা ছিল সে মারা গেছে, আর ও বেঁচে আছে আর কি। আর ওই দুই সাইডে ওখানে যে তিনটে বনো কবুতর দেখতেছেন সবগুলোই হলো নর কবুতর, পুরুষ কবুতর। ওর থেকে দুইটা কবুতরের মাদি তা দিচ্ছে অলরেডি, ডিমই, বাচ্চা উঠে যাবে দুই একদিনের মধ্যে। এই আর কি, সব মিলেই তো রোদ ওঠা শুরু হয়েছে। তারপরেও এই গরমে আপনাদের কার কি অবস্থা, কবুতরদের কেমন, কেটা কি প্রোটেকশন করতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এবং যারা অভিজ্ঞ ভাইরা আছেন গরমের মধ্যে কবুতরদের মানে কি খাইতে দিচ্ছেন বর্তমান, সেটাও আমার সাথে একটু শেয়ার করবেন। আমি আসলে কবুতরকে সময় দিতে পারতেছি না বিধায় ওইভাবে কবুতরদের নিয়ে আর ওইভাবে ভাবতে পারতেছি না। আমি সাধারণত একদিন পর পর একদিন একটু স্যালাইন দিচ্ছি, স্যালাইন খাইতে দিচ্ছি, যেটা ইলেকট্রোমাইন এবং কিছু স্যালাইন আছে পঁচিশ তিরিশ টাকা করে নেয়, ওই স্যালাইন এক লিটার পানিতে দুই এম এল করে দিতে হয়, দুই মিলি। এই স্যালাইনটা আমি খাওয়াচ্ছি, যার কারণ দুর্বলতা যাতে না আসে এই আর কি, অতিরিক্ত আবার খাওয়ানো যাবে না। আর কবুতরদের প্রতিদিন গোসল করতে দেন। এই কয়েকটা কবুতর আমার একটু এই যে ঘাড় বাঁকা মতো ছিল, তাদেরকে সকালে যে কয়েকটা কবুতর এখানে ঘাড় বাঁকা মতো ছিল ওদের সকালবেলা ধরে আমি গোসল করে দিছি এরকম। আর ওরা প্রতিদিনই গোসল করে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার কোনো ধরনের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যেতে পারেন। ওই আর কি, নতুন দুইটা কবুতর আবার আসছে, এই যে পাশের বাড়ির কবুতর বারবার আমার এখানে আসতেছে, ওই আমারে দেখে আবার আমি লাঠি দিয়ে মাঝে তাড়া দিয়েছিলাম, এই জন্য আবার আমারে দেখে আবার উপর দিয়ে উড়ে চলে গেছে। অলরেডি ওই একটা উপর দিয়ে উঠতেছে, ওই ওই যে, ওই যে পাশের বাড়ির কবুতর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।